আসসালামু আলাইকুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়ায় নেমেছিল অঝোর ধারায় বৃষ্টি, সেটাই আজকে আমরা জানব কোন সেই দোয়া। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু বলেন, এক জুম্মার দিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুম্মার খুতবায় দিচ্ছিলেন। তখন এক ব্যক্তি মিম্বারের সোজাসুজি দরজা দিয়ে মসজিদে প্রবেশ করল। সে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়ে বলল, হে আল্লাহর রাসূল, অনাবৃষ্টির কারণে গবাদি পশু মারা যাচ্ছে, পরিবার পরিজন অনাহারে থাকছে, আল্লাহর কাছে দোয়া করুন যেন তিনি আমাদের বৃষ্টি দেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন দুই হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ বৃষ্টি দিন, হে আল্লাহ বৃষ্টি দিন, হে আল্লাহ বৃষ্টি দিন। আল্লাহর কসম, আকাশে তখন মেঘের চিহ্নও ছিল না। আমরা সালা পর্বত পর্যন্ত দেখতে পাচ্ছিলাম নির্মেঘ আকাশ। হঠাৎ সালা পর্বতের পেছন থেকে ঢালের মতন মেঘ বেরিয়ে এলো এবং তা মধ্য আকাশের পৌঁছে ছড়িয়ে পড়ল। তারপর শুরু হলো বৃষ্টি। পরবর্তী ছয় দিন আমরা আর সূর্যের মুখ দেখিনি। পরবর্তীতে জুম্মার জামাতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খুতবা দিচ্ছিলেন, তখন একই দরজা দিয়ে এক ব্যক্তি প্রবেশ করল। লোকটি দাঁড়িয়ে বলল, হ্যাঁ আল্লাহর রসুল, অতিবৃষ্টিতে ধন সম্পদ নষ্ট হয়ে যাচ্ছে, রাস্তাঘাটও বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, আপনি আল্লাহর কাছে বৃষ্টি বন্ধের জন্য দোয়া করুন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমাদের আশেপাশে আমাদের উপর নয়, টিলা পাহাড়, উঁচু ভূমি, মালভূমি, উপত্যকা, বনাঞ্চল বর্ষণ করুন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়ার পর বৃষ্টি বন্ধ হয়ে গেল এবং আমরা মসজিদ থেকে বেরিয়ে দেখলাম রোদ উঠেছে। হাদিসটির একজন বর্ণনাকারী শরীক রহমাহুল্লাহ বলেন, আমি আনাসকে রাদিয়াল্লাহু জিজ্ঞাসা করলাম, দুই সপ্তাহের দোয়া প্রার্থী কি একই ব্যক্তি? তিনি বললেন, আমি জানি না। সহিহ বুখারী এক হাজার তেরো নম্বর হাদিস। জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, তাদের কাছে কয়জন লোক বৃষ্টি না হওয়ায় তাদের কষ্টের কথা বললেন, তিনি দোয়া করলেন, অর্থাৎ হে আল্লাহ, আমাদেরকে বিলম্ব নয় বরং তাড়াতাড়ি মুখ ক্ষতিমুক্ত, কল্যাণময়, তৃপ্তিদায়ক, সবজিতার ও দানকারী মূল বর্ষণ ধারায় বৃষ্টি দান করুন। জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শেষে হতেই আকাশের মেঘাচ্ছন্ন হয়ে যায় এবং বৃষ্টি হয়। সুনানে আবু দাউদ। জাযাকাল্লাহু খায়ের।